আল্লাহ তালা কাউকে যদি সন্তান দেওয়ার পর নিয়ে যান কোনো বাবা কোন মা যদি সন্তান হারা হয়ে যান আল্লাহর জমিনে কষ্টের যত মুহূর্ত আছে এর মধ্যে অন্যতম একটা মুহূর্ত এটি এই সময় যদি আল্লাহর কোনো বান্দা করে করে ধৈর্য ধারণ হাহুতাস না করে অস্থির না হয় বেসবর না হয় তো আল্লাহ আলমিন তার এই আমলটা এর বিনিময়ে তিনি যে সবর যে করলেন এর বিনিময়ে তাকে এত বেশি স্বাভাবিক পূর্ণ দিবেন নেক দিবেন যে এটা তার সবচাইতে ওয়েটফুল হবে হবে অর্থাৎ এই আমলটা অনেক বেশি ভারী করে দিবে তার মিজানে পাল্লাকে নবী করিম সাল্লাহি সাল্লাম মুসাদ আহমদ হাদিসে বলেছেন বাহ বাহ আরবিতে বাহ বাহ বলা হয় আমরা যেরকম বাংলাতে অবাক হয়ে বলি বাহ বাহ মার্লাহ এই টাইপের নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন বাহ বাহ খামসুন মা না ফিল মিজান পাঁচটি আমল আছে সেগুলা মিজানে পাল্লায় কত ভারী তিনি অবাক হয়ে বলছেন কত বেশি ভারী এই পাঁচটির মধ্যে চারটি ইতোমধ্যে আমরা বলে ফেলেছি অর্থাৎ সুবহান আল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ অল্লাহ আকবার এই চার বাক্য এটা ইতিমধ্যে বলা শেষ আর পাঁচ নম্বর হলো নবী করিম সাল্লাম বলেছেন কোন আল্লাহর বান্দার যদি কোন সন্তান আল্লাহ তালা দেন নেক সন্তান আল্লাহ দেন এই সন্তান হারা যদি তিনি হয়ে যান এরপর তিনি যদি সবর করেন এবং ধৈর্য ধারণ করে আল্লাহর কাছ থেকে সব আশা করেন যে আমি সবর করলাম আল্লাহ আমাকে এর জন্য বিনিময় দিবেন তো আল্লাহবুল আলমিন তার এই সবরের এই আমলটাকে কেয়ামতের ময়দানে মিজানের পাল্লায় এত ভারী করে দিবেন যে চেয়ে ভারী কোনো আমল আর হবে না আমরা যারা সন্তান হারা হয়েছি অনেক আমাদের ভাইরা আছেন অনেক বোনরা আছেন তাদের অনেক মনোবেদনা অনেক মনে কষ্ট এ হাদিস তাদের জন্য অনেক বড় সান্তনা কিন্তু শর্ত হলো ধৈর্য ধারণ করতে হবে আমরা ধৈর্য ধারণ করি বিভিন্ন বিপদে আপদে ধৈর্য ধারণ করি কিন্তু সেটা হলো অনেক হাউতাস অনেক অস্থিরতা অনেক বেসবরি এবং আল্লাহর শানে আল্লাহর সানের খেলাফ অনেক কাজ করার পর একটা পর্যায়ে বলি ঠিক আছে কি আর করা তাহলে সবর করলাম তো এটা কিন্তু সবর হিসাবে পরিগণিত হবে নবীকারীম সাল্লাম বলেছেন এননামাজ সবর আইন দা উলা প্রথম আঘাতের সময় যদি আপনি দাঁড়িয়ে থাকতে পারেন এবং আপনার মুখ থেকে কোনো কটু কথা বের না হয় সন্তান হারার কারণে বা যে কোনো বিপদের কারণে আপনার চোখে পানি আসবে মনে কষ্ট আসবে এটা স্বাভাবিক ন্যাচারাল কিন্তু এর কারণে আপনি যেমন অস্থির হয়ে আল্লাহর ফায়সালার প্রতি অসন্তোষ প্রকাশ বিদ্রোহ প্রকাশ কোনো প্রকার অসজনতামূলক আলাপ আলোচনা কিংবা কোনো কটু অন্তব্য করা এরকম কিছু যদি আপনি না করেন তাহলে সেটাই হবে প্রকৃত ধৈর্য আপনি হাউতাস করে টোরে শেষে বলছেন ঠিক আছে কি আর করা তাহলে সবরই করি তো এই সবরের মূল্য আল্লাহর কাছে হবে না মোহতারাম হাজরিন আমাদের সমাজে অনেক আমলওয়ালা মানুষ পাবেন অনেক আমলওয়ালা মানুষ পাবেন সবরকারী মানুষের সংখ্যা খুবই নগণ্য যত সমস্যা এই সমাজে আছে এই পরিবারগুলোতে আছে এই ম্যাক্সিমাম সমস্যার সমাধান হলো আমাদের মধ্যে সবরের গুণটা আনা দাম্পত্য জীবনে শান্তি আনার জন্য সবরের কোনো বিকল্প নাই যত অশান্তি আছে দেখবেন এগুলার মূল কারণ হল ধৈর্যহীনতা আল্লাহ তালা আমাদেরকে সবর এবং ধৈর্য ধারণ করার তফিক দান করুন ভাইরা আমার কুরআন কারিমে আল্লাহ তাআলা বলেছেন ইননা মা ইউফাস সাবিরুনা আজরহুম বিগাইর হিসাব ধৈর্যশীলদেরকে আল্লাহ তাআলা বিনিময় কোন হিসাব করে দিবেন না হিসাব ছাড়া দিবেন ধৈর্যশীলদেরকে অতএব আমরা সবরকারি হব তো ইনশাআল্লাহ যে বিপদে যে কোনো অপদে পৃথিবীতে সবকিছু আমার মন মতো হবে না অনেক কিছু আমার মনের বাইরে হবে আমার চাওয়ার বিপরীত হবে এই সময়গুলোতে হাসি মুখে সেগুলোকে বরণ করে নিতে পারা রাগ হয়েছে সেটাকে ঢোক গিলে ফেলা এবং নিয়ন্ত্রণ করা সবর করা ধৈর্য ধারণ করা। যে কোনো বিপদে হাসি মুখে কথা বলতে পারে মানুষ পারে না আল্লাহ আপনাকে কাতারে হওয়ার আমাকে সবরকারীদের আল্লাহদের দান করুন ভাইরা আমার তাহলে সন্তান হারার বেদনায় আমাদের কোনো ভাই কোনো বোন কোনো মা কোনো বাবা যদি কষ্ট পান আঘাতপ্রাপ্ত হন আর যদি আল্লাহকে খুশি করবার জন্য সবর করেন বিনিময় পাওয়ার জন্য যদি হাসি মুখে মেনে নেন আল্লাহ রব আলমিন তার এই আমলটাকে মিজানে পাল্লা সবচেয়ে ওয়েটফুল আমল করে দিবেন ইশা আল্লাহ